ক্রিকেট ইতিহাসে ভারতের সর্বোচ্চ সাতশো উনষাট রানের রেকর্ড। করুন নায়ারের ট্রিপল সেঞ্চুরি, করুন নায়ারের বায়োগ্রাফি। দুই হাজার নয় সালে শ্রীলঙ্কার বিপক্ষে মুম্বাইয়ের ব্রাবোর্ন স্টেডিয়ামে করা সাতশো ছাব্বিশ রানই ছিল ভারতের টেস্ট ইতিহাসে সর্বোচ্চ রানের রেকর্ড। সেই ম্যাচে দুইশো তিরানব্বই রান করে মুরলীধরনের বলে আউট হন বীরেন্দর সেহবাগ। সাত বছর পর সর্বোচ্চ রানের নতুন রেকর্ড গড়ল ভারত। ইংল্যান্ডের বিপক্ষে পঞ্চম টেস্টে চেন্নাইয়ে সাতশো উনষাট রান করেছে স্বাগতিক ভারত। এই টেস্ট দিয়েই আট বছর পর আবার টেস্টে ট্রিপল সেঞ্চুরির দেখা পেল ভারত। দুই হাজার চার সালে ভারতের হয়ে প্রথম ট্রিপল সেঞ্চুরি করেন সেহবাগ। দুই হাজার আট সালে দক্ষিণ আফ্রিকার বিপক্ষে এই চেন্নাইয়েই ক্যারিয়ার ও দেশের হয়ে দ্বিতীয় ট্রিপল সেঞ্চুরি করেন বীরু। আট বছর পর সেই চেন্নাইয়েই তৃতীয় সেঞ্চুরি দেখা পেল ভারত। এবার করলেন করুন নায়ার। এই ব্যাটসম্যান অভিষেকে শতকের দিন ইংল্যান্ডের বিপক্ষে রানের পাহাড় গড়েছে ভারত। তিনশো তিন রান করে অপরাজিত থাকেন করুন নায়ার। আসুন এবার আমরা জানি কে এই করুন নায়ার। পুরো নাম কারুন কালাধারণ নায়ার। জন্ম ভারতের রাজস্থানে ছয় ডিসেম্বর উনিশশো একানব্বই সালে। ডানহাতি এই ব্যাটসম্যান ও ডানহাতি এই অফ ব্রেক বোলার ডোমেস্টিক লেভেলে কর্ণাটকার হয়ে খেলেন এবং আইপিএলে দিল্লি ডেয়ারডেভিলসের হয়ে বর্তমানে খেলছেন। প্রতিদিন নিত্য নতুন খবর পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।